মাঝে আর মাত্র একটা দিন, তারপরে শুরু হবে 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। মঙ্গলবার বইমেলা প্রাঙ্গণে বিভিন্ন প্রকাশনী সংস্থার পক্ষ থেকে বইয়ের স্টল তৈরির কাজ চলছে জোর কদমে। অনেক স্টলে ইতিমধ্যে তাদের বইয়ের পসারও পৌঁছে গেছে। আগামী পরশু অর্থাৎ 18ই জানুয়ারি শুরু হচ্ছে কলকাতা পুস্তক মেলা, চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন ভারতের ব্রিটিশ উপরাষ্ট্রদূত অ্যালেক্স এলিস সিএমজি, ব্রিটিশ কাউন্সিলের ভারতের ডিরেক্টর অ্যালিসন ব্যারেট সহ বিভিন্ন দফতরের মন্ত্রীরা। এবারের বইমেলার সর্বাধিক প্রকাশক ও লিটল ম্যাগাজিনের অংশগ্রহণ প্রায় 1000। থাকছে ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা। প্রায় 20টি দেশের অংশগ্রহণ Britain, America, Germany, France, Italy, Russia, Spain, Peru, Colombia, Argentina, Mexico, Cuba, Dominican Republic, Guatemala, Costa Rica এবং থাইল্যান্ড। বাংলাদেশ প্যাভিলিয়নে থাকছে সে দেশের প্রায় 50টি প্রকাশনা সংস্থা। বইমেলায় ব্যবসায়ী এবং বইপ্রেমিকদের সুবিধার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে শিয়ালদহ থেকে সরাসরি মেট্রো পরিষেবা থাকছে। মেলা উপলক্ষে চলবে বেশি সংখ্যক মেট্রো, কমবে দুটি মেট্রোর মাঝের সময়ও। থাকছে পরিবহন দফতরের বিশেষ বাস ও অ্যাপ ক্যাব পরিষেবা, নির্দিষ্ট করা হয়েছে অটো ভাড়াতেও। এছাড়া মেলার সুরক্ষায় থাকবে পুলিশ ও অগ্নি নির্বাপন দফতরের কর্মীরা, থাকবে সিসিটিভি। অগ্নি নির্বাপন দফতরের কর্মীদের থাকবে অত্যাধুনিক সরঞ্জাম। মেলার নিরাপত্তা থেকে শুরু করে বইপ্রেমীদের সুবিধার কথা সাংবাদিকদের সামনে তুলে ধরেন গিল্ড সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায়।
সিসিটিভি ক্যামেরা থাকবে প্রায় 200-র কাছাকাছি। আর পুলিশ কত ডিপ্লয় করা হবে এটা যেহেতু আপনারা দেখবেন সব জায়গায় আমরা লিখি উদ্যোক্তা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার গিল্ড, সার্বিক সহযোগিতা পশ্চিমবঙ্গ সরকার। এটা পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মধ্যেই পড়ে পুলিশ ডিপ্লয়মেন্ট, এবং তারা যেখানে যতটা দরকার তারা নিশ্চয়ই করবেন। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। নম্বর হচ্ছে আমাদের পার্কিংয়ের জন্য এবছর যেটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, যেহেতু ছুটির দিনগুলোতে এই জনবিস্ফোরণ ঘটে, মানুষ আসেন, সেই জন্য এই নগর উন্নয়ন দপ্তর, বিকাশ ভবন, আমাদের কেএমডিএ ভবন, সমস্তগুলোকে সরকার থেকে চিঠি দেওয়া হয়েছে, চিফ সেক্রেটারি মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে সেখানে পার্কিং অ্যালাউড হবে। আমাদের নিজস্ব যে পার্কিং জায়গা রয়েছে সেখানে 104 গাড়ি ধরে, আর ওইসব জায়গাগুলো নিলে আরও গাড়ি ধরবে। এবং শুধু তাই নয়, এইচএসবিসি ব্যাংকের যে পার্কিংটা আছে সেখানেও চিঠি গেছে, তাদেরকে অনুরোধ করা হয়েছে, যেহেতু ছুটির দিনগুলোতে ব্যাংক চলে না, বন্ধ থাকে, সেই সময় যদি পার্কিং অ্যালাউ করা যায়। যার পাশে পাশে লোকে দৌড়চ্ছে, তো এইটা তো বইমেলা এই জন্যই ইউনিক যে এটা লেখক এবং পাঠক এবং প্রকাশকের, এবং প্রকাশকরা কেন আসেন, প্রকাশকদের একটা অটোমেটিক মার্কেট সার্ভে হয়েছে, প্রকাশক ভিউ পয়েন্ট থেকে বলছি যে কোন বইটা বের করার কথা, কোন বইটা কেমন বিক্রি হতে পারে, কোন বইটা পাঠক গ্রহণ করছে, কোন লেখকের কোন লেখাটা কোন ধরনের লেখা বেশি পছন্দ করে, এই সব কিছুর জায়গা কিন্তু বইমেলা। এবং সেই কারণেই বইমেলা কলেজ স্ট্রিট থেকে আলাদা।